আসসালামু আলাইকুম দেশ ও দেশের বাইরে প্রিয় প্রবাসী ভাই বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা এবং ফেসবুক পেজ জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। আশা করি ভালো আছেন। আমি এআর বাচ্চু, আজকে যেখানটায় আছি প্রথমে লোকেশনটা বলি। হ্যাঁ, লোকেশনটা হলো আমাদের কুমিল্লা বালুতুবার পাশে দৌলতপুর, দৌলতপুর মৌজায় আছি। একটা রেডি বাড়ি আছে, সামনেটা দেখাচ্ছি স্লোলি। দুই তালা কমপ্লিট আছে। হ্যাঁ আসতেছি। এই যে গ্যাস সংযোগ আছে, গ্যাস সংযোগটা দেখিয়ে দিলাম। এই যে রানিং, টোটালি চার শতক আছে। আর এক ঘন্টার মধ্যে পাঁচতলা ফাউন্ডেশন না?
এক ঘন্টা পাঁচতলা, এক ঘন্টা তিনতলা মন্দির।
পাঁচতলা কি এটা না হেডার?
এইটা পাঁচতলা।
এই এক ঘন্টার মধ্যে পাঁচতলা ফাউন্ডেশন করা আছে, পিলার করা আছে, পিলার করা আছে না?
হ্যাঁ, পিলার করা আছে, পিলার করা আছে।
এই যে পিলার, পিলার করা আছে। আচ্ছা, কাগজপত্র প্ল্যান আছে নাকি সব?
তিনটা পিলার করতে হবে, সব কমপ্লিট আছে।
আর এটা এমনি দুইতলা রেডি আছে, দুইতলা কমপ্লিট আছে না?
না না,
সাথেই থাকুন, উপরটা একটু দেখিয়ে দিচ্ছি।
এটা খোলা তাই এটা তাই এটা আর এদিকে লিয়া হচ্ছে না,
সেমি পাকা,
এদিকে লিয়া, এদিকে অনক ইয়ে করছে না।
আর নিচতলায় কমপ্লিট আর কি, নিচতলায় কমপ্লিট।
হ্যাঁ হ্যাঁ,
পিছনে পিছনে আমার পিছনে, সামনে তাই আরে
কথা বল।
পিছনে। দ্বিতীয় তলায় এসে আচ্ছা দুইটা রুমের এমনি ছাদ করা আছে, পুরো কমপ্লিট। আসলে টাকার সমস্যার কারণে পুরো কমপ্লিট করতে পারে নাই। এখানে আরেকটা দ্বিতীয় তলায় দুইটা রুম কমপ্লিট আছে।
পুরুষটা পুরোটা দিলে বুঝতে পারবো।
আর এখানে টিন দিয়ে আসলে আপাতত এমনি সাবরা করে রাখছে। ফিলার কটা করা আছে? ফিলার আছে নি না? ফিলার করেন দুইটা, দুইটা দুইটা ফিলার করা আছে।
হ্যাঁ, পিলার করা আছে,
জায়গা হলো টোটালি চার শতক। যে অবস্থা আছে একটু স্লোলি দেখাই। দর্শক, আমি এরিয়াটা তো দেখা দিচ্ছি, গণবসতি এরিয়া। তবে এটার প্রাইসটা আমি আপনাদেরকে বিকেলে জানাবো ইনশাআল্লাহ, যেহেতু গ্যাস আছে। আসলে যদি গ্যাস থাকে বোঝেনি, দুই ঘন্টার ভিতরে একটা বাড়ি। বর্তমানে আসলে গ্যাস গ্যাসওয়ালা বাড়ি দুই ঘন্টার ভিতরে অন্তত ষাট সত্তর লাখ টাকার নিচে একটা গ্যাসওয়ালা বাড়ি টিন শেডেরও পাওয়া যায় না।
ভাড়াও চলতেছে।
তো সেই হিসাবে আমি আপনাদেরকে প্রাইসটা তারপরও মালিকের সাথে দেখি একটু ডিসকাস করে কতটুকু না মানা যায়, কারণ একটু বেশি চাইছে আমার থেকে। তো ফাইনালে যেহেতু আমি আপনাদের পক্ষ হয়ে সবসময় একটু কমানোর চেষ্টা করি ইনশাআল্লাহ, তো প্রাইসটা যদি আমি কমাতে পারি এই জন্য স্ক্রিনে লিখে দিব। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।